あ <music> পরিবারের এরম একটা অস্বাভাবিক মৃত্যু ঘিরে চঞ্চল্য দেখা যাচ্ছে যে একজন বাড়ির মালিক এ অস্বাভাবিক মৃত্যু ঘটেছে বাড়ির মেয়ে অভিযোগ করছে সেটা নাকি খুনের এই যে বাড়ির ভাড়াটি যারা থাকতো তাদের বিরুদ্ধে অভিযোগ কি বলবেন বলার আছে সবাইকার এটাই সন্দেহ যে ওরাই করেছে কারা করেছে যে বাড়ির ভাড়াটি কি নাম অর্জুন পাসমান এবং ওর বাবা আছে পশুপতি পাসমামা কটা বাড়িতে ভাড়া থাকতো ওরা দুটো বাড়িতে ভাড়া থাকতো ওরা কি দীর্ঘদিন এরা অত্যাচার করতো হ্যাঁ দীর্ঘদিন ধরে অত্যাচার করত। অশান্তি হতো হ্যাঁ অশান্তি হতো এখানে ক্লাব প্রতিবেশী সবাইকে জানানো হয়েছিল বারবার ধমকি দিত কে ধমকি দিত হেঁটে ফেলবো ও এবং ওর বাবা ছেলে এবং ছেলের বাবা দুই। দুজনেই কি বাড়ির মালিককে ধমকি দিত বাড়ির মালিককে ধমকি আপনারা কি সন্দেহ করছেন আমাদের তো প্রত্যেকের সন্দেহ আছে এখানকার মানুষের পাড়ার প্রতিবেশীদের ওরাই এটা করেছে ঘটনা এটা নয় হ্যাঁ না এটা আত্মঘাতী নয় এটা খুন হয় কি নাম আপনার আমার নাম ভোলা হ্যাঁ ভোলা ভোলা কি ভোলা রাম এরকম একটা বাড়িওয়ালা মৃত্যু একটা অস্বাভাবিক ঘটেছে আমাদের তারজুব হচ্ছে এটা জেনে ওই লোকটা এরকম করারই কর্তব্য নয় ওনার মাথাতেই আসবে না যে উনি এই ধরনের চিন্তা ভাবনা করবেন করা তো দূরের কথা চিন্তা ভাবনা করবেন আমরা সন্দেহ হচ্ছে সন্দেহ হচ্ছে বলেই তো ওই এখান থেকে কাছাকাছি স্টেশন চলে হুগলি করে চলে গেল। এবার আমাদের সন্তহ কেউ নিয়ে গেছে কেউ সঙ্গে গেছে ওকে পটি পাটি নিয়ে গেছে ওখানে গিয়ে টিরে ফিলে দিয়েছে এটাও তো হতে পারে কি কাজ করতো ও রিক্সা চালাতো রিক্সা চালার পর এখন টোটো কিনেছে বয়স হয়ে গেছে আর রিক্সা চালাতে পারে না টানতে পারে না বলে এখন টোটো কিনেছে কেমন ছিল সব হেভি লোক আছে ওর মতো লোক হয় না এখানে মানে এখানে কেন হয় আমাদের এই এই পাড়া থেকে বাইরে বেরোলে ওকে এন কোনো ব্যক্তি নেই যে চেনে না কি মনে বাড়ির লোক অভিযোগ করছে যে ওনাকে মানে কোন খুন করার অভিযোগ সন্দেহ তো এটাই হচ্ছে বাড়ির তো সন্দেহ হান্ড্রেড আছে আমরাও সেটা চিন্তা ভাবনা করছি যে হলেও হতে পারে না আবার কিছু নেই ওরা যে হারে থানা থেকে টর্চার হয়েছে ওকে এদের ভাড়াটিয়ারা যেভাবে টর্চার করেছে সেই হিসেবে ও খুবই ডিস্টার্ব ছিল বিগত দিনে কি অশান্তি হতো ভাড়াটিয়ার সঙ্গে এটা প্রায় দিনই হতো হালকা ফুলকা ক্লাবের ছেলেগুলো সব মিউচুয়াল করে দিত বসিয়ে কিন্তু থেকে উনিকে পাওয়া হ্যাঁ হ্যাঁ এটা 7 তারিখ থেকে উনিকে পাওয়া যাচ্ছে না 6 তারিখে থানাতে এটা ডেকেছিল অফিসার থানাতে কি বলেছে না বলেছে সিঙ্গেলে পেয়ে আমরা জানি না তবে আমাকে বলেছে যে এই যে একে খুব ভালোভাবে টর্চার করা হয়েছে থানাতে যাতাভাবে ব্যজ্জতি করা হয়েছে ঠিক আছে করার পর উনি সেটা নিজের মধ্যে রাখতে পারেন মানে ডিস্টার্ব হয়ে এটা শুনে ঠিক আছে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছিল খাওয়া দাওয়া করতে পারছেন না ঠিক আছে কারোর সঙ্গে কথা বলতে পারছেন না নিজের নাতিকে বলেছে যে আমি আর থাকবো না আমার আমি বাঁচতে পারবো না তোরা কি করে থাকবি তোরা কিভাবে খাওয়া দাওয়া করবি কিভাবে পড়ালেখা করবি ঠিক আছে আর সাত তারিখ থেকে এই জিনিসটা হয়ে গেছে সাত তারিখ থেকে খুঁজেই পাওয়া যাচ্ছে না আর সাত তারিখে সন্ধ্যা এই কেসটা ঘটেছে সেটা থানা অফিসারও আমাদের বলিনি আমাদের বাড়ির লোক সব খুঁজে সারাফুডি থেকে বার করেছে ব্যান্ডেল জিআরপি গেছে জিআরপি বলেছে বডি একটা পাওয়া গেছে হুলি স্টেশন থেকে হুলি স্টেশনের থেকে চুচুড়ে পাঠানো হয়েছে চুচুড়া থেকে চুচুড়ে হসপিটালে গেছে তোমরা গিয়ে ওখানে গিয়ে আগে দেখে নাও যে এটা তোমাদের বডি আছে কিনা তারপরে যা করার করবো ওখানে দেখে এসছে ওখানে বলেছে যে না এই বলিটা আমাদের আছে ওখান থেকে থানায় গেছে থানাটা লিখে দিয়েছে লিখে ওটা জিআরপি অফিস আমরা নিয়ে গেছি কালকে রাত্রিরে সাড়ে এগারোটার সময় ওখান থেকে বেরিয়েছি ওর পিকে সব দিয়েছে মানে অফিসাররা এত ভদ্র জিআরপি যে উনি ওই সময়ের মধ্যে আমাদের সব লেখাপড়া করে পেপার আপডেট করে দিয়ে দিয়েছে ঠিক আছে তো উনি বলেছেন এটা নিয়ে গিয়ে তোমরা বডি আগে হ্যান্ড ওভার করে যা করার করো তারপর তোমার যা যেটা সুবিধা হবে তুমি স্থানীয়রা কি ভাবছেন এটা নিয়ে স্থানীয়রা তো এটাই ভাবছে ও তো ঘর বাড়ি ভেঙে দিয়েছে টালি ফালি ভেঙে দিয়েছে ওদের এখানে ঢুকতে দেওয়া হবে না পাড়ার লোকেরা পাড়ার লোকেরা সব ভেঙেছে ওদের বাড়ির লোক ভেঙেছে মেয়ে ছেলেরা ভেঙেছে কি নাম আপনার আমার নাম রমেশ রবিদাস আপনি কোথায় এখানে আমার এই বাড়িটা আমার